আসসালামু আলাইকুম প্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু দারুণ সুখবর। তোমরা যারা চেয়েছিলা তোমাদের পরীক্ষা এক মাস বা দু মাস পেছানোর, ইতিমধ্যে তোমাদের পরীক্ষা পেছানোর জন্য দেখো বিভিন্ন পত্রিকায় কিন্তু নিউজ প্রকাশ করছে, কারণ তোমরা তিন দাবি নিয়ে আন্দোলনে নামছো। দেখো কালের কণ্ঠ কিন্তু একটি নিউজ প্রকাশ করেছে, তিন দাবিতে আন্দোলনে নামছে এইচএসসি পরীক্ষার্থীরা। ইতিমধ্যে তোমাদের আন্দোলনের খবর অর্থাৎ এক মাস বা দু মাস পেছানোর খবর কিন্তু সকলেই জেনে গেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম তোমাদেরকে নিয়ে নিউজ প্রকাশ করছে তোমাদের যে দাবিগুলা, অবশ্যই এখন যদি তোমার আন্দোলন নামো তোমাদের পরীক্ষা এক মাস বা দু মাস অবশ্যই পে- আচ্ছা, তারপর দেখো তিন দাবি আদায়ে আন্দোলন শুরু করার ঘোষণা দিয়েছে দুই হাজার পঁচিশ ব্যাচের এইচএসসি শিক্ষার্থীরা। ইতিমধ্যে তোমরা কিন্তু আন্দোলন করার ঘোষণা দিয়েছো, বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন টিভি চ্যানেল কিন্তু জেনে গেছে। দেখো তাদের দাবি পরীক্ষার সময় পিছিয়ে দেওয়া হোক, বিগত ব্যাচের নিয়ম পরীক্ষা গ্রহণ এবং অকৃতকার্যদের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা। আচ্ছা, তারপর দেখো পরীক্ষার্থীরা জানান এসব দাবির পক্ষে শিক্ষার্থীরা আগামীকাল বুধবার চারই জুন সকাল দশটায় ঢাকা শাহবাগে মানববন্ধন করবেন। আগামীকাল তোমরা কিন্তু সকাল দশটায় শাহবাগে মানববন্ধন করবা তোমাদের পরীক্ষা এক মাস বা দু মাস পেছানোর জন্য। অর্থাৎ তোমাদের যে তিনটি দাবি, তিনটি দাবি নিয়ে কিন্তু আগামীকাল আন্দোলনে নামছ। আচ্ছা, তারপর দেখো সরকারি সারদা মহিলা কলেজ শিক্ষার্থী তাসনিয়া স্বর্ণা বলেন, আমরা যথেষ্ট সময় পাইনি প্রস্তুতির জন্য। দেশের রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ, নিরাপত্তাহীনতা সব মিলিয়ে অনেক শিক্ষার্থী কলেজে যেতে পারেনি। এখন পরীক্ষা এগিয়ে নেওয়া হচ্ছে এবং নতুন নিয়মে চাপিয়ে দেওয়া হচ্ছে, যা মানসিকভাবে বিপর্যস্ত করছে। আচ্ছা, তারপর দেখো তোমাদের যে দাবি, দেখো শিক্ষার্থীদের দাবিগুলো হলো এক, এক পরীক্ষা দুই মাস পিছিয়ে দেওয়া, দুর্যোগ ও রাজনৈতিক অস্থিরতা পড়ালেখা ব্যাহত হয়েছে বিশেষ গ্রামাঞ্চলের শিক্ষার্থীর ক্ষেত্রে, বিশেষ বিশেষত গ্রামাঞ্চলের শিক্ষার্থীদের ক্ষেত্রে। তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ। তারপর দেখো দুই, বিগত ব্যাচের নিয়ম অনুসরণ এমসিকিউ এবং সিকিউ উভয় অংশে পাস মার্ক বহাল রেখে পরীক্ষা গ্রহণ। তারপর দেখো তিন নাম্বার দাবি, অকৃতকার্যদের জন্য বিশেষ সুবিধা, সম্পূরক পরীক্ষা ও প্রেস নম্বর প্রদানের সুযোগ। শিক্ষার্থীরা জানিয়েছে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবেন এবং প্রয়োজনে কর্মসূচি আরও বিস্তৃত করবেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। এখন যদি তোমরা আগামীকাল আন্দোলন করো, যেহেতু বিভিন্ন সংবাদ মাধ্যম জেনে গেছে তোমাদের পরীক্ষাটা এক মাস বা দু মাস পেঁচাতেও পারি। আর আন্দোলনের সকল আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।